আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে আমরা যে জায়গাটাতে নিয়ে এসেছি এটা হচ্ছে পঞ্চগড় সুগার মিল কলোনি। আসলে জায়গাটা এক সময়ের একটা জাঁকজমকপূর্ণ একটা এলাকা। আজকের যে মানে অবস্থা দেখলেই বুঝতে পারতেছেন যে আসলে এখানে আগে সম্ভবত ব্যাডমিন্টন বা এই টাইপের কোনো কিছু খেলা হইতো। বলতে অনেক অনেক স্কুলে যাওয়া আসা করছিলাম আমরা। সে ভিতরে ভিতরে স্কুল আছে, ওই স্কুলের এখানে আমরা এবার দিয়ে এই রাস্তা দিয়ে আমরা যাওয়া আসা করছি অনেকবার। এখানে কিন্তু ফলমূলের গাছের অভাব নেই, বুঝতে পারছেন? এখানে আম বলেন, কাঁঠাল বলেন, লিচু বলেন, সব ফল পরিপূর্ণ একবারে।
সবচেয়ে সবচেয়ে মজার বিষয় হচ্ছে গরমের সময় এই জায়গাটাতে এত সুন্দর ঠান্ডা, আসলে মনে হয় যে
এই যে আপনার এই যে বন্ধু রেজা মনে হয় ভালো বলতে পারবে। তোমার কি মানে এই জায়গাটা সম্পর্কে কি মনে হচ্ছে কি?
আসলে এই জায়গাটাতে আমি আসি যখন প্রচুর গরম পরে, রৌদ্র অনেক, তখন রেস্ট নেওয়ার জন্য মানে এইখানে আসে আড্ডা দিলে, একটু বসে থাকলে অনেক মানে নিরিবিলি পরিবেশ, মনোরম পরিবেশ, তার জন্য আসি এখানে, এসে একটু মানে আড্ডা দিয়ে তারপরে এখান থেকে চলে যাই।
হ্যাঁ, এই যে পরিবেশটা অনেক অনেক ঠান্ডা, তো পরিবেশটা অনেক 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 ঠান্ডা। আর এই পাশে দেখতে পাচ্ছেন এই যে সুগার মিল, এই যে সুগার মিল দেখছেন, এই যে সুগার মিল বাউন্ডারি, এই যে এটা ঢাকা পঞ্চগড় মহাসড়ক দেখা যাচ্ছে। এগুলা এই ছোট ছোট রাস্তাগুলো হচ্ছে যে সুগার মিল কলোনির যে রাস্তাগুলো, এগুলা। এই যে দেখেন, এটা হচ্ছে একটা জাম গাছ, অনেক পুরাতন গাছ কিন্তু, বুঝতে পারছেন? এই পাশে আপনার যে আম গাছ, জাম গাছ, অনেক গাছ আছে এখানে আসলে। এই রাস্তাগুলোতে আসলে এখন ওরকম আসলে ইয়া নেই, মানে কোলাহল নেই। আগে এখানে প্রচুর লোকজন থাকতো, কোয়ার্টার ছিল। এই যে কোয়ার্টার দেখতে পাচ্তেছেন, কোয়ার্টারগুলোতে আসলে আগে অনেক লোকজন ছিল, এখন যদিও পুরা শুনশান নীরবতা। এই যে দেখেন এপাশে পাশেও একই অবস্থা। এটা হচ্ছে সুগার মিল মসজিদ। এই যে ঝোপঝাড় জঙ্গল দিয়ে আসলে ভর্তি হয়ে গেছে। আর একটা সত্যি কথা বলতে কি, সুগার মিল যে স্কুলটা, এটা আসলে অনেক সুন্দর একটা পরিবেশে কিন্তু অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে মনে হয়, আমরা কিন্তু এই রাস্তা দিয়ে স্কুলে যাওয়া আসা করতাম এবং এই রাস্তার পাশ দিয়ে যারা সুগার মিলের যারা ছেলে মেয়েরা ছিল পড়ালেখা করতো, বিগত 2007 সালে আমরা পাশ করে বের হয়েছি, তার আগে আসলে অনেক বেশি মজা হতো। যদি এখন ওই ধরনের কোনো কিছু নাই। এই বাগানটা আমরা যখন পড়ালেখা করছিলাম অনেক ছোট ছিল, এখন মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাচ্ছে। এবং স্কুলটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গায় অবস্থিত। আমি যদি একটু জুম করে দেখাই আপনাদেরকে, হয়তোবা দেখানো যাবে। গাছপালা দিয়ে আসলে ভর্তি তো। এই যে এখন দেখা যাচ্ছে যে এটা প্রেম ইয়াও হয়ে যাচ্ছে। এটা হচ্ছে সুগার মিল, মিল কলোনি। এটা পুরোটাই আসলে মিল কলোনি এলাকা। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।